সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি মোক্তারপুর, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার জায়গার মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করতেছি। এটা আমাদের এখন ফিতাটা ধরা হয়েছে উত্তর দক্ষিণ। আমরা মেজারমেন্ট এখানে গ্রহণ করতেছি।
না না, এটা বরাবর
এটা উত্তর পাশ এবং এটা পূর্ব পাশ, দক্ষিণ দিক, আর এটা হচ্ছে
আমি না।
দক্ষিণ দিক। এখানে না,
আরো ছেড়ে যেমন
হুম, হ্যাঁ হ্যাঁ, এই দিচ্ছি।
ঠিক আছে। সেন্টার কত? ছত্রিশ দশ।
হুম,
এদের বাইরে আপনি যাই কথা তো দেখলে আপাতত মনে যাই বেরিয়ে বাইরে।
এদিকটা এটা তো ইয়া করবেন না, এই যত পবিত্র নেওয়া যায়,
হুম,
নাহলে কিন্তু সামনে জায়গা থাকতো না।
কার হ্যাঁ ঠিক আছে। আবার কোনাকুনি তুমি দেখতেছি
না না না, এইটা সোজা।
আবার প্রায় সোজা।
এই
এইটা যদি হ্যাগ হয় তাহলে সেই তাল গাছ আপনার হয় কেমনে?
আচ্ছা, তুমি যেটা এটাতে আইছো না, এটা ধরে তো কি হলো?
কোনাকুনি কোনাকুনি
আমি দায়িত্ব করি
এইটা কার
এই লাগাইছে এটা ছাড়া
এখন আপনার জায়গা কত দূর, সীমানা কত দূর এটা?
সীমানা কই?
কেন এটি সীমানা, সীমানার মধ্যে গাছ লাগাইছে,
সীমানা তেরো থেকে সীমানার গাছ লাগাই কেউ
সীমানার মাপলে আমি কইতে মানে।
একটা আনুমানিক আছে না, হলে তো জায়গা ফেলে দিব।
হ্যাঁ হ্যাঁ, এর লেগে তুমি কইছি না, এটা দিয়ে কি হলো, এটা ধরে।
ধরেন যদি এন সীমানা থাকে তাহলে এন দিব, তাহলে দিক করে তাহলে তো হেবি না।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরে কি হলো?
আমার তো ঘর তেরা কম যেত না, ঘর সোজা করতে হইব।
ঘর সোজা করতে হইব। এটা পূর্ব পাশ,
কান্দার এদিক দিয়ে বেলা। হুম হুম
এটা দক্ষিণের কর্নার। সাতত্রিশ আট লইছেন না?
সেন্টার ছত্রিশ ছয়ত্রিশ দশ না সেন্টার দিয়ে তাহলে এন পরে আর লম্বা কত আছে?
হ হ,
তাহলে এখন লিখতে হইব কিন্তু
লম্বা আছে আপনার উনচল্লিশ দশ সেন্টার, চল্লিশ আট এসে আউট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার সামনে বারান্দা আছে, বারান্দা বাদে।
এই কোনাতে কত ফেলাই দে করবো ফেলান।
এই
হুম হুম কোন দিকে তুই এটা
এই আবার আইছিল
তো গাছ গোছ ভাঙে না।
সরাইলাম লাগবো সবই, সরাইলাম লাগবো সবই।
মনে আবার তো
মামুন ভাই পঁয়তাল্লিশ এক, পঁয়তাল্লিশ একটা দেন কদ্দূর যায় লম্বাটা।
হুম ভালো। সেভেন্টি দশ দে পঁয়তাল্লিশ কি বারিন্দা শুদ্ধ না?
হ্যাঁ আমরা শুধু মামা পঁয়তাল্লিশ এক হইব।
সেভেন্টি দশ দে বরাবর দাদি
পূর্ব পূর্ব পশ্চিম মাপ
একটু সোজা। হুম
কেন কেন না, ঠিক আছে।
হুম
এই এই কোনো ইয়ে দাম লাগবো আর কি।
হুম এই ফোন তো যাইব বারিন্দা শুদ্ধ।
কেন তুমি জানো খারো সেটাই তো মাপ না, এই যে এইটা।
কি করতেছে ধরো বড়। হুম তো করতেছে। সামনে তো জায়গা না থাকলে তো টাইমিং করতে পারবো না।
হুম হুম
দেখে থাকবো
আর উত্তর ইয়া পূর্বে দেওয়ান যাবি বড়, আর পূর্বে
যেমন দিবার তুমি
একটু ইয়ে করে দিয়ে দিয়ে সামনে একটু জায়গা থাক, এবার তো একটু ওই সমস্যা নেই। বিষয়টা কি মনে করেন যে ভবিষ্যতে গাড়ি টাড়ি হইলে আমরা বাউন্ডারি করে একটা গাড়ি রাখার তো ওটা জায়গা, এটা হবে ভবিষ্যতে প্রয়োজন, এটা হবে। সম্মানিত ভিউয়ার্স, এটা আমাদের উত্তর পাশের যে অংশটা আমরা এখানে মেজারমেন্ট গ্রহণ করতেছি,
এটা জায়গা
পূর্ব পশ্চিম পূর্ব পাশের অংশ।
এটা এবার আবার এদিক যাবো।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
তোমার ইয়াতে ফোনটা পাবে, এটা পাবে মুরা।
পূর্ব পাশের যে অংশটা আছে, পূর্ব পাশের অংশ আমরা উত্তর দক্ষিণ মেজারমেন্ট সাতত্রিশ ফিট আট ইঞ্চির মতো এখানে আমরা নিয়ে কাজটা করব। ওনাদের যে রিকোয়ারমেন্ট আছে তার উপর ডিপেন্ড করে আমাদের কাজটা এখানে।